উৎসব ছাড়া বাঙালির জীবন কেমন জানি অসম্পূর্ণ বলেই মনে হয়। তাই তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এর মধ্যে সবচেয়ে বড় পার্বণ হলো দুর্গাপুজো। সাধারণত রথের দিন থেকে আনুষ্ঠানিকভাবে দুর্গা উৎসবের অপেক্ষা শুরু হয় বাংলার নানা প্রান্তে। তাই এই পুজোর জন্য সারাটা বছর ধরে দিন গুনতে থাকেন প্রায় প্রত্যেক বাঙালি। জেলার বিভিন্ন প্রান্তিক ছোট কিংবা বড় বিভিন্ন পুজোর প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করা হয়েছে। কলকাতার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের ইতিহাস বিজড়িত রাজবাড়ির ময়দানে রবিবার সকালে অনুষ্ঠিত হল দুর্গাপুজোর খুঁটি পুজো। এই দিন এই খুঁটি পুজো অনুষ্ঠানে চেয়ারম্যান ছাড়া উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার ভাইস চেয়ারম্যান লীনা মাভৈ রায় সহ একাধিক কাউন্সিলর।
অনেক কাউন্সিলর রয়েছেন, ভাইস চেয়ারম্যান রয়েছেন এবং প্রচুর মানুষ রয়েছেন যারা আমাদের পুজোর সঙ্গে সরাসরি যুক্ত। এবং আমরা মনে করি তমলুকের সবথেকে প্রাচীনতম পুজো এই পুজো। আগে এটা রাজবাড়ি পুজো হিসেবে পরিচিত ছিল, বর্তমানে এটা আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটির নামে আজকের উনিশতম বর্ষে পড়েছে। এবং আমরা সবাই মিলে এই পুজোটা উপভোগ করি এবং আপনারা এই পুজো উপলক্ষে এখানে মেলা বসে, প্রচুর মানুষ আসেন, প্রচুর মানুষ এখানে এসে পুজোটা উপভোগ করেন। এবং আমরা মনে করি যে এই পুজোটা তমলুকের পুজো, তাম্রলিপ্তের পুজো, সকলের পুজো।
মুখ্যমন্ত্রী তো ভার্চুয়ালি উদ্বোধন করেছে বা এসে পুজো করেছে, উদ্বোধন করেছে, সেক্ষেত্রে কি এবারেও আশা আছে?
এবারে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করবেন বলেই আমাদের আশা এবং তিনি প্রত্যেকবারে যেভাবে তার শুভেচ্ছা বার্তা পাঠান, এবারেও তিনি তার শুভেচ্ছা বার্তা পাঠাবেন।